সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট। আপনারা জানেন যে গোলাপগঞ্জ হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার আমরা এই গোলাপগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখাবো আজকের বাজারে যে সব থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, তো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক আমাদের সাথে থাকবেন। আর আজকে জানিয়ে রাখি তারিখটি, আজকে হচ্ছে পঁচিশ এগারোই নভেম্বর দুই হাজার একুশ বৃহস্পতিবার। আমরা এখানে কালা দেখছি, কালাটা থেকে শুরু করবো। চাচা আপনার এটা এটা কয় দাঁত বয়স? চাচা কয় দাঁত বয়স? কত টাকা দাম চাচ্ছেন?
দাম জানে সাতাইশ,
সাতাশ। কত বলছে? কত?
চব্বিশ হাজার দুশো একশো
চব্বিশ হাজার দুইশো একশো। কত হলে বিক্রি করবেন চাচা?
পঁচিশ হাজার।
পঁচিশ পর্যন্ত যেতে হবে। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পর্যন্ত। তো আমরা একটু দেখি এই পাশে, আর যেগুলো মোটামুটি একটু মোটা তাজাকরণ করা যাবে আমরা সেগুলো একটু দামে ধারণা দেবো। এটা কত চাইলেন চাচা দাম? কত বলে? কত?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দাঁত কয়টা হয়েছিল এটার? কত হলে বিক্রি করবেন? সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি একেবারে শুকনো হাড্ডি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন?
সাইজ আছে বাইশ হাজার।
বাইশ। কত বলে ভাই? ষোলো সতেরো। বিক্রি দাম? বিক্রির দাম
বিশ হাজার পর্যন্ত হইলে বেচা আমার।
বিশ হাজার পর্যন্ত। এটা কি মাংস ধরবে? কি ধরবে?
এটা মাংস ধরবে
ধরবে। দাড়িগুলো খুব পাতলা পাতলা মনে হচ্ছে,
ইয়া লম্বা না,
তবে লম্বা আছে। বিশ হাজার হলে কিন্তু দিয়ে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান কত চাইলেন আপনারটা?
দাম চাইছি বত্রিশ,
কত কয় এখন পর্যন্ত ভাইয়া?
সাতাশ, সাড়ে সাতাশ,
সাতাশ, সাড়ে সাতাশ। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
উনত্রিশ হলে বিক্রি করিব।
উনত্রিশ হাজার হলে, যেটি সর্বশেষ উনত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এপাশে দুইটা বেশ বড় সড়ো সাইজের দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন আপনার এইটা?
চাচা ভালো আছে।
জোড়াটা কত? তিরিশ করে?
চল্লিশ করে আশি দাম
ও চল্লিশ করে আশি। এই যে এটা এবং এইটা। কি অবস্থা এখন পর্যন্ত কত দাম উঠছে?
সত্তর ভাঙে দাম দিতেছে,
সত্তর ভাঙে দিচ্ছে। আর চিন্তা ভাবনা কেমন? কত ছিল আপনার, কত হলে ছাড়বেন?
সত্তর ভাল লাগে।
সত্তর পার হইতে হবে। তবে এগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের, এই যে দেখছেন, এর জন্য দামটাও কিন্তু একটু বেশি। চাচা আপনার এই হাড্ডিটা কত টাকা দাম চাচ্ছেন?
ছাব্বিশ। কত কি বলে এখন পর্যন্ত? একুশ বাইশ। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাতাশ। ও বা অনেক বেশি দাম। সাতাশ হাজার হলে উনি বিক্রি করবে এটা দেখছি। তবে বেশ বড় সড়ো আর কি, লম্বা সাইজের, কিন্তু একেবারে হাড্ডি শরীরে। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। এ পাশে যেগুলো দেখছি আমরা সেগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আপনার এটা কত চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ, তাই তো একত্রিশ বত্রিশ
একত্রিশ বত্রিশ। কত কি বলে?
বলে সাতাশ,
সাতাশ। কত হলে বিক্রি করবেন?
এই তিরিশের মধ্যে উনত্রিশ।
তিরিশের মধ্যে অথবা উনত্রিশ, মানে লাস্ট উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। এটা কি এটা কি বিক্রি হয়ে গেছে চাচা? বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি করলেন? চব্বিশ হাজার একশো। আচ্ছা, এই যে চব্বিশ হাজার একশোতে এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চব্বিশ হাজার একশো। আমরা একটু এ পাশে চলে যাব। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা দাম? এটা কত চাইলেন? পঁয়ত্রিশ। কত কি বলে? পঁচিশ ছাব্বিশ বাইশ। বিক্রির দাম আঠাশ হাজার পর্যন্ত হলে বিক্রি করবেন। এটার দাঁত কয়টা হয়েছিল? আটটা। জোয়ান। আঠাশ হাজার হলে এটা বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে একটা দেখছি। ভাইজান এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি তিরিশ,
কত বলে ভাইয়া?
আঠাইশ।
আঠাশ। বিক্রির দাম
বিক্রি মনে করেন যে তিরিশ হলে দেবো।
তেত্রিশ।
তিরিশ।
ও তিরিশ হাজার হলে এটা বিক্রি করবেন। সর্বশেষ তিরিশ হাজার হলে এই যে এইটি বিক্রি হবে। এটা দাঁত কয়টা ভাইয়া? নতুন জোয়ান, তিরিশ হাজার হলে ছেড়ে দিবে। তো আমরা একটু দেখি, আজকে বাজারে কিন্তু আমদানির সংখ্যাটা কিন্তু অনেক কম। তারপর যেগুলো এসেছে আমরা সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ উনত্রিশ। কত বলছে চাচা? ছাব্বিশ সাতাশ বললো উনি। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
আঠাশ। এই যে আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমরা এ পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইতেছি ছাব্বিশ আঠাইশ।
ছাব্বিশ আঠাশ। কত বলে চাচা? তেইশ। বিক্রির দাম কত? পঁচিশ পার হলে বিক্রি হবে। এটা এটা কয় দাঁত ছিল বয়স? চার দাঁত। পঁচিশ হাজার পার হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
চব্বিশ।
চব্বিশ। কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। কত হলে বিক্রি করবেন?
তেইশ হাজার।
তেইশ হাজার। চাইলো চব্বিশ, সর্বশেষ তেইশ হাজার হলেই কিন্তু এটা ছেড়ে দিবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা মোটামুটি যেগুলো একটু হচ্ছে শরীরে হাড্ডি আছে কিন্তু গোস্ত ধরবে এই ধরনের গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা কত চাইলেন? কত বলে ভাইয়া? চব্বিশ। বিক্রির দাম কত? বিক্রির দাম পঁচিশ হাজার হলেই। দাঁত কয়টা হয়েছিল ভাইয়া? আগর, এখনো দাঁত হয় নাই। এই যেটা পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন এই জোড়াটা চাচা? পাঁচপান্ন। বয়স কেমন ছিল? নতুন জোয়ান। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত? সাতচল্লিশ। আর বিক্রির দাম কত? বিক্রির দাম বাউান্ন হাজার। এই দুইটা বাউান্ন হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ বাউান্ন হাজার। এটা কত চাইলেন ভাই? সাতাশ। কত বলে ভাইয়া? কত বলে? চব্বিশ ভাঙে বলে। আচ্ছা আচ্ছা। কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলে দিয়ে দিবেন? পঁচিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা দাঁত কয়টা হয়েছিল ভাই? দুই দাঁত। পঁচিশ হাজার হলেই। আর কৃষি ও খামার ইউটিউব পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। কৃষি ও খামার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে সম্ভবত এই জোড়াটা বিক্রি হচ্ছে।
আপনার নাই, আমার বলবো তো চার পাঁচ তিন হাজার একজন মাতব্বরি করে
ছাড়েন তো, দাঁড়ান তো রে বাবা।
অত টাকা আমার নয়, আমাদের হাটের লোক আমরা, আপনি আমি আপনার অত কাকা আমি এক টাকাও দিব না বাবা। আমার আর এবার তিন হাজার ছিয়াত্তর খরচা আছে।
ভাইজান কত বললেন?
আচ্ছা, তোর তোর একটা ইজ্জত আছে,
দেখি আমরা।
দেখায় আপনাদের দাম দর চলছে এখানে।
বেশি বুঝাবো ছাড়েন না, লোক আসলে দেখি কত কইয়া লাগ আর কত কোন? এই দাও, হ্যাঁ দাও দাও, ওই যেটা বল তিন হাজার দিও, দাও দাও দাও।
কত হলো কত হলো চাচা?
কত এই বিয়ে ছাগল ছাড়ো, তুমি ছাড়া, তুমি যাও, তুমি যাও।
লোক আমি কি তোমার হাতে কত ভাই আপনি কইতেন না, বলতেন না কয় টিয়া বাড়াই দিব আঙুরে।
ছাড়ো তুই বাড়ি জানো না।
হ্যাঁ বাবা, রাগারাগি করিস না, আমি কিন্তু তোর হাতে রাগারাগি করি না। তুই আমাকে ভিতরে তোর কাছে ভিক্ষার নিয়ে আসে নাই।
কত বলছেন কত বলছেন বলছেন কত ভাই?
যা বলছে বলছে
কি একজন দিবে একজন দিবে না, এই যে দেখছেন যে গন্ডগোল চলছে এখানে।
কাটাকাটি দাম করে
তো দর্শক শ্রোতা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ।